কে বলে যাও যাও আমার।
না কেউ থাকবে না ভাই কিছু, সেই আনন্দে যাও রে চলে কালের পিছু পিছু। অধিক দিন তো বইতে হয় না, শুধু একটি প্রাণ, অনন্তকাল একই কবি গাই না একই গান। মালা বটে শুকিয়ে মরে যে জন মালা পরে, সেও তো নয় অমর, তবে দুঃখ কিসের তরে? থাকবো না ভাই, থাকবো না কেউ, থাকবে না ভাই কিছু, সেই আনন্দে চল রেথে কালের পিছু পিছু। সবই হেথায় একটা কোথাও করতে হয় রে শেষ, গান থামিলে তাই তো কানে থাকে গানের রেশ। কাটলে বেলা সাধের খেলা সমাপ্ত হয় বলে, ভাবনাটি তার মধুর থাকে আগুল অশ্রু জলে। জীবন অস্তে যাই চলি তাই রংটি থাকে লেগে, প্রিয়জনের মনের কোণে শরৎ সন্ধ্যা মেঘে।
ভাসাও আমায় ভাটার টানে অকুল পানে, আবার জোয়ার জলে তীরের তলে ফিরে তরি বা আমার যাওয়া তো নয় যাওয়া, কে বলে যাও যাও, আমার যাওয়া তো নয় যাওয়া।
থাকবো না ভাই, থাকবো না কেউ, থাকবে না ভাই কিছু, সেই আনন্দে যাও রে ধে কালের পিছু পিছু, সেই আনন্দে যাও রে ধে কালের পিছু পিছু,
সেই আনন্দে
যাও রে ধে কালের পিছু পিছু।
সে যেমন আসে ঠিক তেমনি চলে যায়। গল্পে গানে ঠোঁট ফোলানো অভিমানে প্রকাণ্ড ঠাট্টায় সব কিছু ভাসিয়ে তার যাওয়া। ভোরবেলার হাওয়া দৌড়তে দৌড়তে নিয়ে আসে বৃষ্টির খবর। ঘাসে দোলা লাগে, চতুর্দিকে বেজে ওঠে অশ্বত্থ পাতার ঝরঝর গানের শব্দ। জানালার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে, চারটে, পাঁচটা, ছটা পাখি।
আমি তাকে ডাকি, বলি চলো কলকাতায় যাই, মাটি খুঁড়ে সুড়ঙ্গ বানাই আর রাস্তা করি চওড়া, তাতে ছাড়ি আরও পাঁচশো বাগমার্কা দোতলা হাওয়া গাড়ি, পরিচ্ছন্ন করে তুলি মানিকতলার খাল, হটাই জঞ্জাল রাস্তা ও ফুটপাত থেকে। সদর দরজায় গিয়ে কড়া নাড়ি, গৃহস্থকে ডেকে প্রত্যেকটা বাড়ির কলি ফেরাই, প্রত্যেকটা কানাগলি দৃষ্টি পাক।
সন্ধ্যায় প্রত্যেকে তার নিজস্ব নারীর কাছে ফিরে যাক, নিরুদ্বেগ শান্ত মনে। এখনো নিতান্ত অকারণে গঙ্গার কিনারে আছে দ্বিধাগ্রস্ত ভঙ্গিতে যে ঝুঁকে, চলো সেই দ্বিতীয় সেতুকে ঘাড়ে ধরে হাওড়ায় পৌঁছিয়ে পৌঁছিয়ে দিয়ে আসি।
চুরাশি অষ্টাশি অব্দি কে অপেক্ষা করবে? ধ্যাত তারিকা, অতদিন কি বাঁচবো নাকি? স্পষ্ট করে এক্ষুনি জানিয়ে রাখি, পঞ্চাশ পেরোলে দেখা যায় মাথার কলকবজা গেছে খুলে, কাঠ খেয়েছে ঘুনে আর ইট খেয়েছে নোনা। তোমরা থাকো, আমি আর অপেক্ষা করব না। পুরনো বিশ্বাসগুলি ধুকে মরছে, পুরনো ঘরবাড়িগুলি মুহুর মুহু ধসে পড়ছে, কয়লা পুড়তে পুড়তে হচ্ছে ছাই।
আমার যা কিছু চাই এই মুহূর্তে চাই, যেটা প্রাপ্য এক্ষুনি তা পাবো, যা কিছু বানানো হয়নি এক্ষুনি বানাবো। শুধুই কি রাস্তা, সেতু, ঘরবাড়ি ও যানবাহন? তিপ্পান্ন কাহন সমস্যার খুলতে হবে জট, চতুর্দিকে আমূল পাল্টাতে হবে দৃশ্যপট।
বৃদ্ধ যাতে ভোলে শোক, হাসতে হাসতে খেলতে খেলতে বেড়ে ওঠে সমস্ত বালক। ভিটে বাড়ি কোথাও না করে যাতে খাঁ খা, না ভাঙে কোথাও কারো শাখা, আর মাছি না পড়ে কারো ভাতে। তারই জন্যে দিনে রাতে ছুটতে হবে গ্রামে গঞ্জে সমস্ত জায়গায়।
আয় এই আমার শেষ বারের মতো ছুটে যাওয়া। ভোরবেলার হাওয়া পাগলা ঘন্টি বাজাতে বাজাতে সে বলল, তুমি কাকে ডাকছ? সে তো সুবর্ণ রেখার বাঁকে কাল রাতে মিলিয়ে গেছে। আমরাই কজন তাকে নিয়ে তরঙ্গে দিয়েছি বিসর্জন। তার প্রগল্ভ হাসি আর বাজবে না কখনো কোনোখানে। শ্রাবণের বৃষ্টি ধারা আনে অশ্বত্থ পাতার ঝরঝর গানের শব্দ। জানালার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে, চারটে, পাঁচটা, ছটা পাখি। তবু ডাকি, আজও ডাকি, আসবে না জেনেও তাকে ডাকি।
সে চলে গেলেও থেকে যাবে তার স্পর্শ আমারই হাতের ছোঁয়ায়। সে চলে গেলেও থেকে যাবে তার স্পর্শ আমারই হাতের ছোঁয়ায়। নুয়ে পড়বে স্মৃতির যেখানে, দেবে দারু তার কপাল নোয়ায়। সে চলে গেলেও হঠাৎ শিউলি ফুলের গন্ধে তারি সকাল। সে চলে গেলেও হঠাৎ শিউলি ফুলের গন্ধে তারি সকাল। স্মরণের টানে সামান্য এক মুহূর্ত হয় অনন্তকাল।
সে চলে গেলেও থেকে যাবে তার স্পর্শ আমারই হাতের ছোঁয়ায়। নুয়ে পড়বে স্মৃতিরা যেখানে, দেবদারু তার কপাল নোয়ায়।
মাটিতে চোখ রেখে ঘুরে বেড়াতো লোকটা, কখনো আকাশ দেখেনি। এখন খাটিয়ার উপর শুয়ে চিৎপটাং হয়ে শুয়ে আছে সে, আর আশ মিটিয়ে আকাশ দেখছে। জীবনে কখনো ফুলের স্বপ্ন দেখেনি লোকটা। অষ্টপ্রহর শুধু ভাতের গন্ধে হন্যে হয়ে ঘুরত।
এখন তার তেলচিটে বালিশের দুটো রজনীগন্ধার বালিশ ওরা সাজিয়ে দিল। এতকাল সে অন্যের বোঝা হয়ে বেড়াতো, আর আজ তারই নিচে কোমরে গামছা চার বেহারা। আকাশ দেখতে দেখতে, ফুলের গন্ধ শুঁকতে শুঁকতে লোকটা এখন গঙ্গার হাওয়া খেতে যাচ্ছে। আকাশ দেখতে দেখতে, ফুলের গন্ধ শুঁকতে শুঁকতে লোকটা এখন গঙ্গার হাওয়া খেতে যাচ্ছে।
পাখির পায় কেমনে
আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
এক বর্ষার বৃষ্টিতে যদি মুছে যায় নাম, এক বর্ষার বৃষ্টিতে যদি মুছে যায় নাম, এত পথ হেঁটে, এত জল ঘেটে, কি তবে পেলাম, কি তবে হলাম? এত যে সয়েছি, এত যে পেয়েছি, দুঃখ সুখের ধারায় নিয়েছি, দু চোখে দেখেছি অপার্থিবের অফুরন্তের ঝর্ণা, প্রকৃতির রীতি, মানুষের ঘর কর্ণা। মার কোলে শিশু ঘুমিয়ে অচেতন, চুলে বিলি দেয় হাওয়া, একটি চুমোই বিশ্বের সব খ্যাতি গৌরব বৃত্তের স্বাদ পাওয়া। ধিক্কারে ভরা নোংরা নরকে একটি কথার গানে শতবার ফিরে জন্ম নেয়ার অভিলাষ আনে প্রাণে।
সব আশা যদি চুরমার হয়, ভাঙে ফুলদানি, ভোরের চায়ের বাটি, সে পথে সে আর ফিরিবে না, তবু আর একবার সেই পথ দিয়ে হাঁটি, তৃষ্ণা মেটে না দেখে, তবু শেষে জলে লিখে রেখে নাম চলে যেতে হবে। কি তবে হলাম, কি তবে পেলাম? দীর্ঘ গ্রীষ্ম কেটে গেছে কত গানের চরণ, দীর্ঘ গ্রীষ্ম কেটে গেছে কত গানের চরণ, চোখের সামনে জারুলের শাখা বেগনি বরণ, পুষ্প প্রদীপে অপব্যয়ের যে উদাহরণ স্থাপন করেছে, তা দেখে আমারও মনে হতো আমিও পারব এ মরদেহের ধ্বংস বলতে, আমিও পারব হিমে উলঙ্গ শাখায় পুচ্ছ তুলতে। আমি তো কখনো করি নাই তাই কারো প্রতীক্ষা। হায় দুরন্ত উতল শ্রাবণ, আজ রাত্রিতে বৃষ্টি নেমেছে, আজ রাত্রিতে বৃষ্টি নেমেছে, একা বিছানায় ঘুম চোখে নেই, শুয়ে শুনি হাওয়া ডেকে ডেকে যায়, যেন মনে হয় এই রাত্রিতে এখানে আসার কতকাল থেকে রক্তে আমার কথা ছিল কার, আমাকে অমর করার মন্ত্র সে বুঝি জানতো, সে অফুরন্ত, সে অপার্থিব, সে যেন আমার লক্ষ্য গানের অকুল মোহনা, সে যেন আমার চিরপ্রতীক্ষা। হায় দুরন্ত উতল শ্রাবণ, তোমার শিক্ষা এই কি করলো, তোমার শিক্ষা এই কি করলো? এবার কি তবে জলে লিখে রেখে নাম চলে যেতে হবে? এবার কি তবে জলে লিখে রেখে নাম চলে যেতে হবে? কি তবে হলাম, কি তবে পেলাম, কি তবে হলাম, কি তবে পেলাম?
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন আপডেট পেতে পাশের বেল আইকনটি টিপে রাখুন। ধন্যবাদ।